জমিনে যদি একটু বুঝতাম অথবা একটু শুনতাম তাহলে আজকে আমরাও হতাম না আল্লাহ বলে জাহান্নামি তার সবগুলো পাপের স্বীকৃতি দেবে সব স্বীকৃতি শুনে ফেরেস্তা তখন বলবে

কি তোকে জাহান্নামে ফেললো কলু লম্নাল মুসলিন খোদার কসম জাহান্ন বলবে বন্ধু ফেরেসা ভাই আমি নামাজ কুমিনাল মুসল্লিন আমি মুসল্লি ছিলাম না নামাজি ছিলাম না হ্যাঁ কোরআনুল করিমের মধ্যে আল্লাহ বলেন

কে আছো তারে ফ্রু দিবা কে আছে তারে ঝাড়ুফুট করবা কে আছো তারে একটা তাবিজ দিবা একটা কিছু দিবা সে তো ছটফট করতেছে অকিল আমান রখ বলে তা সাখ আল্লাহ বলেন দুইটা পায়ের দুইটা অংশ পায়ের এইভাবে বয়ে আর আতঙ্কে একটা একটার সাথে মিলে যাবে

নামিকে কেন যান কবুজ করা হলো আল্লাহ নিজে বলেন ফালা এই নাফরমান আমি আল্লাহর কথা সত্য মনে করে নাই আর ওয়ালা সাল্লা এবং নামাজ আদায় করে নাই এই জন্য হ্যাঁ দুস্থ নজয়ান ভাত খাও ভাতে তো খাও আর তা আর বীর মানে মোবাইলটি ফোয়ার নারী দেখো ছবি দেখো আর চুলের হ্যাঁ বুড়াও সমস্যা নাই তোমার চাইতেও বড় ক্ষমতা ধর এই পৃথিবী থেকে হারাই গেছে তুমি কেন এ দেখতে দেখতে নাই দেখতে দেখতে চৌগুন ফুরা যাবে দেখতে দেখতে এই শক্তি সামর্থ্য ফুরিয়ে যাবে ফুরাই যাবে এক বড় বুজুর্গ বলছে যুবক তুমি মনে রেখো দুই দুর্বলতার মাঝখানে আসো তোমার শিশুকাল দুর্বল তোমার বৃদ্ধকাল দুর্বল দুই দুর্বলতার মাঝখানে অল্প কিছু সময় তুমি শক্তি নিয়ে আসো সেই শক্তির সময়টাই হচ্ছে যৌবন কাল যদি কিছু করতে হয় শক্তি টাইমেই কর নিজেকে গড়লে শক্তি থাকতেই গড় নিজের আখেরাত সাজাইলে শক্তি থাকতেই সাজাও হয় তুমি পিছনের দিকে শিশুকালে আর যাইতে পারবা না আর বৃদ্ধকালে পৌঁছে গেলে দুর্বল হয়ে যায় তখন আর পারবে অথবা কবরে চলে যাবে এই জন্য বছরের আঠারো বছরের বিশ বছরের ছেলে তোমাদেরকে বলি বাফ এত অল্প বয়সে যদি

কি আঠারো বছর বয়স না হইতে যদি আল্লাহর এত বড় বাকি হালা বিশ বছর না আইতে যদি তুই এত নারী দেখে এত উলঙ্গ বাকি জীবন তাহলে কি দেখবা হাইওয়ান বলো বাকি হায়াত কি দেখবা তোরা যা দেখার তো সব দেখেছে এরপরে কি করবা এত কম বয়সে এত নারী এত অল্প বয়সে এত উলঙ্গ ছবি দেখে ফেললাম এত অল্প বয়সে চরিত্র এভাবে নষ্ট করে ফেললাম যে নারী ছাড়া ছবি ছাড়া জেনার দৃশ্য ছাড়া বন্ধুদের অসৎ আড্ডা ছাড়া ওই দেখেন ওই অপদার্থের দিকে দেখেন ওই দেখেন ওই অপদার্থ কি করে এই জন্য বললাম ভাই ভক্তি শেখো বাবা বাকি হায়াত কি করব। বাকি হায়াত কেমনে চলবে তাইলে এত কম বয়সে যদি কেউ এত চরিত্রহীন হয় তার সামনের হালাতটা কি বলে চল্লিশ বছর পুষতে পুষতে তার অবস্থা কি হবে ষাট বছর তিনশো পঁয়ষট্টি দিন যে কোনো দিন খোদার এক বছরে ফজরের নামাজ পড়ে নাই পরে আর আল্লাহ মনে করাই দিবে বুঝো নাই ভাইয়া এক বছর যারে আল্লাহ ভুলাই গেল তো তোমার মনে কে আছে তোমার এর পরে আর যে সময় তোমার মাথার উপরে বাবা দাদা তাদের ছায়া আছে তখনই যেহেতু তুমি আল্লাহ ভুলে গেছো তো যখন তোমার বাপ মরে যাবে দাদা মরে যাবে মা মরে যাবে তখন তোমার আল্লাহর কথা মনে করায় দিবে তোমারে আখেরাত মনে করায় ছোটবেলায় আমার মনে আছে আমার ছোট্ট বেলা থেকে আমার মা আমি আমি প্রায় বলি এখন আমার মার পক্ষে সত্যুর হবে আমার আম্মার কিচ্ছু মনে নাই কিছু বলতে পারে না অসুস্থ একটা ট্যাবলেট দিলে আধা ঘন্টায় ও মা ট্যাবলেটটা খায় না বোঝে না কি তা ওই কই মা এটা খান না খান পানি মুখে দিলে জোর করে মা এটা ধরে রাখে মা এটা বোঝে না যে এটা খাওয়া দরকার মানে এই কথাটাই বুঝে তারি না বলে এমন এমন দুর্বল হয়ে গেছে সেই মা আমার এখনো আমরা কথা বললে আমি জিগা আমার তো জিগা ফুত নোয়াজ কাল মা আমার এখনো আমার জিগা ফুত নামাজ উঠুনি নোয়াজী ফুত মা আমার সব সময় বলে এখনো বলে মা ভুক কতখানে ওয়াজে যাও মানুষের লগে চাই টাকা পয়সা লইয়া জামে না। আমার চুয়াল্লিশ বছর বয়স চুয়াল্লিশ বছর বয়স আমি মায়ের সেই নজর নিগরানী আলহামদুলিল্লাহ আর তোমার আঠারো বছর বয়সেই তোমার আব্বাও তোমারে বলে না মাও বলে না সমাজের কেউ ডাকে না তোমার পতন তোমার ধ্বংস তোমার বরবাদি তুমি নারী দেখতে দেখতে ধ্বংস হয়ে যাইতেছো ছবি দেখতে দেখতে বেঈমান কাফেরদের মতো সাজতে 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 চুল পান শার্ট পোশাক লেবাস চলা ফেরা উঠা বসাতে কাফের মুশ্রিকদের মতো হতে হতে ধীরে ধীরে একটা সুন্দর ছেলে একটা সুন্দর জওয়ান মুসলমানের একটা তাগড়া ছেলে চোখের সামনে কি হয়ে যেতেছে এই সমাজ তাকায় তাকায় দেখতেছে দেখতে ব্যাপারটা চিন্তা করে দেখেন বিষয়টা কি ভাইয়া একটা ছেলে বলো কেউ তোমারে কেউ তোমারে ডাকে না কেউ তোমারে ফেরায় না কেউ তোমার এই অব্যাহত গুণা অস্থিরতা বেহাই থেকে কেউ টানা ধরতেছে না

আল্লাহ বলেন আমার রসুলের মাধ্যমে আমি সবকিছু স্পষ্ট করে বলে দেওয়ার পরেও যারা আমার রসুলের বিরুদ্ধাচরণ করবে আমার প্রকৃত ইমানদার যেই পথে চলে এই পথের উল্টো পথে যে চলবে আল্লাহ বলেন আমার রসুলের বিরুদ্ধাচরণ যে করবে আমার ইমানদার মৌমেনের পথের উল্টো পথে যে চলবে নউল্লিহি মা আমি আল্লাহও তাকে সেই উল্টো পথেই চালাবো ওয়ানুসলিহি জাহান্নাম একদিন তারে ধাক্কা মেরে জাহান্নামেই ফেলে দেব কবার বন্ধু আল্লাহ বলেন চলতে চলতে না ফরমান গুনার অসভ্যতার স্থিলতা সুদ আর হারাম কিস্তি আর হারাম রোজগার করতে করতে চাচা ষাট বছর পরে একদিন বলবে যা কবরে যা কিস্তি খোর হার যা কবরে যা জীবন বর ওজনে কম দিলি জীবন বর হারাম রোজগার করলি না ফরমান যা এখন যা কবরে এত লম্বা হায়াত এত লম্বা রাত লম্বা দিন কখনোই আল্লাহ মনে পড়লো না হালাল হারাম মনে না আল্লাহ বলেন একদিন আমি তোকে পৌঁছায় দেবো কবরে আল্লাহ আল্লাহ বলে বান্দা দুনিয়ার নেশায় পড়ে ডুবে গেলা আল্লাহ বলেন আখেরাতকে বান্দা ভুলে গেলা শুধুমাত্র তাকাসুর আসুর বাড়ানোর নেশা বাড়ানোর আরো টাকা আরো বাড়ি আরো গাড়ি আরো নারী আরো সুন্দরী আরো দুনিয়া আরো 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 আল্লাহ বলেন বাড়াইবার এই পাগলা নেশা তোমারে দুনিয়ায় ডুবাইয়া দিল আখেরাত ভুলায় দিল হাত্তা জুরতুমুল তুমুল এরই মাঝে কিন্তু একদিন বান্দা সত্যিকারে ঠিক ঠিক একদিন তোমার মোলাকাত হবে কবরস্থানে

তুমি কি মনে করছো বান্দা ভাত দুগা খাওয়াইছি দেখা না তুই মনে করছো আমি আল্লাহ তোরে দেখি নাই না বেটা আমি তো ভাত তরকারি বেটা খাদ্য খাবার তো আমি কুত্তারও খাওয়াই বেটা তোরে খাওয়া মনে কেন তোরে আমি ভাত খাওয়াইছি দেখা তোরে আমি ঘুম পাড়াইছি তোরে আমি পেশাব পায়খানা করতে দিছি তোরে আমি কিছু বলি নাই দুনিয়ায় ছেড়ে দিছিলাম বান্দা আমি তো সব বলেই দিছি

কবরে আইস তখন মনে করবা বুঝবা আমি আল্লাহ কেমন জিনিস দেখায় দেবো বান্দা আমি দেখাই দেবো তুমি জানো না বান্দা আমি কি পরিমাণ ক্ষমতা বান্লাহ আজই জুম কম আল্লাহ তালা বলেন আল্লাহ বড়ই ক্ষমতাবান প্রতিশোধ গ্রহণকারী জুন্তি কাম শব্দের অর্থ হলো প্রতিশোধ গ্রহণকারী আল্লাহ বলছেন আমি প্রতিশোধ নেব এই শব্দ ডাইরেক্ট বলছি